মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন গোরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কাজী নজরুল ইসলামের এই কবিতাটি তো আমরা সবাই জানি। নজরুলের এই কবিতাটি পড়ে আমাদের মনে অনেকেরই প্রশ্ন জাগে, মৃতরা কি কবরে শুয়ে কিছু শুনতে পায়? আজকে সেটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সাহাবীদের মধ্যে আকীদার বিষয়ে তেমন কোনো মতপার্থক্য ছিল না বললেই চলে। আকীদার ক্ষেত্রে অল্প কিছু বিষয়ে সাহাবীদের মধ্যে মতপার্থক্য ছিল। তার মধ্যে সব থেকে বেশি যেটা, সেটা হলো এই প্রশ্নটি, মৃতরা শুনতে পায় কিনা। সাহাবীদের মধ্যে এই প্রশ্নে দুইটি মত ছিল। একটি মত ছিল মৃতরা শুনতে পায়, আর আরেকটি ছিল যে মৃতরা শুনতে পায় না। কুরআন আমাদেরকে এই সম্পর্কে কি বলে? কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন সূরা আন-নামলের ৮০ নম্বর আয়াত, ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়া লা তুসমিউস সুম্মাদ দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন। নিশ্চয়ই তুমি মৃতকে শোনাতে পারবে না, আর তুমি বধিরকেও আহ্বান শোনাতে পারবে না যখন তারা পিঠ ঘুরিয়ে চলে যায়। সূরা আল ফাতিরের ২২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে, আর জীবিতরা ও মৃতরা এক নয়, নিশ্চয়ই আল্লাহ তাআলা যাকে ইচ্ছা শোনাতে পারেন, কিন্তু যে ব্যক্তি কবরে আছে তাকে তুমি শোনাতে পারবে না। যারা বলে মৃতরা শুনতে পায় না, তাদের প্রাথমিক প্রমাণ হল কুরআনুল কারীমের এই দুইটি আয়াত। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন, তুমি মৃতকে শোনাতে পারবে না। বদরের যুদ্ধ শেষে কাফিরদের লাশগুলোকে দাফন করা হয়। লাশ দাফন শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কাফিরদের নাম ধরে ডাকতে থাকেন। নাম ধরে ডেকে তিনি সূরা আরাফের ৪৪ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছিলেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নারি আন কদ ওয়াজাদনা মা ওয়া'াদানা রাব্বুনা হাক্কা ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'াদা রাব্বুকুম হাক্কা। তোমাদের সাথে আল্লাহ যে ওয়াদা করেছেন তা তোমরা বাস্তবে পেয়েছ? এটা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুবই অবাক হলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মৃতদের সাথে কথা বলছেন? অর্থাৎ তারা তো মৃত, আপনি তাদের সাথে কিভাবে কথা বলছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যেমন আমাকে শুনছ, তারাও ঠিক আমাকে শুনছে, কিন্তু তারা জবাব দিতে পারছে না। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দাকে যখন তার কবরে রাখা হয় এবং তার সাথীরা এতটুকু দূরে যায়, সে তখনও তাদের পায়ের আওয়াজ শুনতে পায়। যারা বলে মৃত ব্যক্তিরা শুনতে পায়, তারা এই হাদিসগুলোকেই রেফারেন্স হিসেবে ব্যবহার করে। এখন আমরা কিভাবে কুরআন এবং হাদিসের পুনর্মিলন করব? আমরা কি করব? আমাদেরকে প্রথমেই দেখতে হবে যেটা, সেটা হলো যারা বলে মৃতরা শুনতে পায়, তারা কিভাবে কুরআনের ওই দুইটি আয়াতকে বুঝেছেন। কুরআনের ওই দুইটি আয়াত আল্লাহ তাআলা কাফিরদের প্রসঙ্গে উদাহরণ দিতে গিয়ে নাজিল করেছেন। অর্থাৎ কাফিররা হেদায়েতের বাণী পাবার পরেও শুনে না, ঠিক যেমনটা মৃতরা শুনে না। এখানে শোনা এটা হলো উপকারী অর্থে। কাফিররা শোনে না মানে তারা আক্ষরিকভাবে শোনে না এমন না। যেমন আল্লাহ তাআলা সূরা বাকারার ১৮ নম্বর আয়াতে কি বলেছেন? তিনি বলেছেন যে সুম্মুম বুকমুন উময়ুম ফাহুম লা ইয়ারজিউন, তারা বধির, মূক, অন্ধ, তাই তারা ফিরে আসবে না। তার মানে কি কাফিররা আক্ষরিক অর্থে বধির, অন্ধ? না, তারা আক্ষরিক অর্থে বধির বা অন্ধ না। তারাও শুনতে পায়, দেখতে পায়, কথা বলতে পারে। এখানে অন্ধত্ব, বধিরতা বলতে বোঝানো হচ্ছে স্পিরিচুয়াল অন্ধত্বের কথা। অর্থাৎ তারা হেদায়েতের আলো পায় না, হেদায়েতের আলো দেখে না, হেদায়েতের বার্তাও শুনে না। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলেছেন, মানুষের চোখ তো অন্ধ হয় না, অন্ধ হয় মানুষের হৃদয়, অন্তর। চোখ দিয়ে আল্লাহর সৃষ্টিরাজির দিকেও যদি কেউ আল্লাহর উপর ঈমান না আনে, আল্লাহকে অস্বীকার করে, তাহলে সেই ব্যক্তি চোখ থাকা অবস্থাতেও অন্ধ। আর এই অন্ধত্ব তার চোখের না, বরং তার হৃদয়ের। যারা বলে মৃতরা শুনতে পারে, তারা কুরআনের এই দুইটি আয়াতকে ব্যাখ্যা করে। মৃতরা শুনতে পারে না মানে মৃতদের শোনাটা তাদের কোনো বেনিফিট দেয় না, যেমনটা কাফিরদের শুনতে পারাটা তাদের হেদায়েত দিচ্ছে না। এবার মৃতরা শুনতে পারে না এই মত যারা পোষণ করতেন, তারা ওই হাদিসগুলোকে কিভাবে ব্যাখ্যা করতেন? বদরের মৃতদের হাদিসকে তারা ব্যাখ্যা করেন এভাবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, তারা তো মৃত, তারা কি আপনার কথা শুনছে? অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন যে মৃতরা কথা শুনতে পায় না। তার প্রশ্নের জবাবে কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সংশোধন করে বলেননি, হে ওমর, তুমি কি জানো না যে মৃতরা কথা শুনতে পারে? বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা যেমন আমার কথা শুনছ, তারাও এখন আমার কথা শুনছে। অর্থাৎ ওই ঘটনাটি ছিল একটা এক্সেপশন। বিশিষ্ট মুফাসসির কাতাদাহ রহিমাহুল্লাহ তিনি বদরের ঘটনাকে এভাবে ব্যাখ্যা করেন, আল্লাহ ওই সময় কাফিরদেরকে আবার জীবন দান করেছিলেন যাতে তারা নবীর কথা শুনতে পায়। দাফন করার পর পায়ের আওয়াজ কবরবাসী শুনতে পায়। এই হাদিসকে তারা ব্যাখ্যা করেন, মুনকার নাকিরের প্রশ্নোত্তর পর্ব পর্যন্ত মৃতরা জীবিতদের পায়ের আওয়াজ শুনতে পায়। প্রশ্নোত্তর পর্ব শেষে পর্দা ফেলে দেওয়া হয়, মৃতরা তখন আর শুনতে পায় না। আর নবীর উপর দরুদ পড়া হলে ফেরেশতারা সেটা নবীর কাছে নিয়ে যায়। এটা হলো শুধুমাত্র নবীর জন্য, এটাও একটা এক্সেপশন। মৃতরা শুনতে পায় না এই মত পোষণ করতেন উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বদরের ঘটনাটি বলা হলো, তখন তিনি কুরআনের দলিল দিয়ে বললেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভুল বুঝেছেন। এখন এই যে দুই দলের সপক্ষে দলিল, যুক্তি, এমনকি পাল্টা যুক্তিও আছে, তাহলে আমরা কোনটাকে মানব? এক্ষেত্রে আমাদের এটা মাথায় রাখতে হবে যে মৃতরা শুনতে পাওয়া বা না পাওয়ার উপর কিন্তু আমাদের শরীয়তের কোনো হুকুম বদলে যাবে না, পরিবর্তন হবে না। যারা বলেছেন মৃতরা শুনতে পায়, তারাও কিন্তু বলেননি যে কবরের পাশে গিয়ে মৃতের সাথে গল্প করা যাবে। পরীক্ষার রেজাল্ট, আপনার ব্যবসা লাভ করতে হবে, আপনি অসুস্থ, আপনি বিভিন্ন সমস্যায় পড়েছেন, এখন গিয়ে আপনি কবরবাসীকে গিয়ে বলবেন, তারা কিন্তু এটা বলেননি।
অর্থাৎ মৃতরা শুনতে পেলেও তাদের সাথে আমাদের আচরণ কিন্তু বদলে যাবে না। আমরা কবরস্থানে গিয়ে তাদের কাছে চাইতে পারবো না। আপনি কবরের সামনে গিয়ে বললেন, অমুক তুমি আল্লাহকে বলো আমাকে এটা দিতে। আমরা তাদেরকে গিয়ে বলতে পারবো না, অমুক তুমি আমাকে একটা পুত্র সন্তান দাও। এরকম শিরকি কথা কখনোই বলা যাবে না। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সাহাবীদের মধ্যে গৃহযুদ্ধ হয়েছে। যেসব সাহাবী মৃতরা শুনতে পায় মত পোষণ করতেন, তারা কখনো নবীজির রওজা গিয়ে বলেননি, ইয়া রসুলাল্লাহ, আমাদের মধ্যে তো গৃহযুদ্ধ চলছে, আপনি আল্লাহকে বলে কিংবা আপনি একটু মীমাংসা করে দিন। যারা তাবিঈ ছিলেন তারাও কিন্তু সাহাবীদের কবরে গিয়ে এরকম কিছু চাননি। সুতরাং কবরবাসী শুনতে পায় কি পায় না, এই প্রশ্নে আমরা যেই আকীদাই পোষণ করি না কেন, সেটা কিন্তু পৌঁছেছে সাহাবী এমনকি সালাফ পর্যন্ত। কিন্তু তাই বলে আমরা কবরবাসীর কাছে কিছুই চাইতে পারবো না।